Rater golpo, যেখানে ছায়ার আড়ালে লুকিয়ে থাকা ভয়ের কাহিনীগুলো জীবন্ত হয়ে ওঠে। প্রত্যেক রাত আমরা আপনাদের সামনে তুলে ধরব সত্য ঘটনা, horror মিস্ত্রি, অতিপ্রাকৃতিক ঘটনাবলী এবং ভয়ঙ্কর গল্প, যা আপনাকে সতর্ক রাখবে আর রোমাঞ্চে ভরে দেবে। চলুন আমাদের সঙ্গে রাতের অন্ধকারে ভ্রমণ করুন, যেখানে প্রতিটি গল্প আপনাকে কাঁপিয়ে তুলবে। Subscribe করুন এবং একসাথে আবিষ্কার করি সেই অজানা ভয় যা রাতের আকাশের নিচে লুকিয়ে আছে। গল্পটা তাদের জন্য যারা রাতে একা বাসে ভ্রমণ করতে ভয় পায়, কারণ আজকের গল্প রাতের শেষ বাসে চেপে বসা এক অদ্ভুত যাত্রীর, যার সঙ্গে দেখা হলে কেউই আর জীবিত ফিরে আসে না। রাত প্রায় এগারোটা, পুরো শহর প্রায় ফাঁকা, শুধু একটা শেষ বাস দাঁড়িয়ে আছে, রুট নাম্বার সেভেন। রাফি, আমি অফিস থেকে অনেক দেরি করে ফিরছিলাম, ট্যাক্সি পাইনি, তাই বাধ্য হয় রাতের শেষ বাসটা ধরলাম। বাসে উঠেই বুঝলাম আজ কিছু একটা ঠিক নেই। বাসটা সম্পূর্ণ খালি, ড্রাইভার আর কন্ডাক্টরের মুখে অদ্ভুত অস্বস্তি। ভাই, এত ফাঁকা? কন্ডাক্টর, আজকে এই রুটে কেউ ওঠে না, বিশেষ করে এই সময়। কন্ডাক্টর দরজা বন্ধ করতেই বাসটা চলতে শুরু করে। বাসটা অন্ধকার রাস্তা পেরোচ্ছে। হঠাৎ টিং করে কলবেল বাজে। বাসের পেছনের দরজায় একটা মানুষ দাঁড়িয়ে আছে, কালো শাড়ি, ভেজা চুল, মুখে দেখা যায় না। আমি শপথ করে বলছি, এক সেকেন্ড আগে ওখানে কেউ ছিল না। কন্ডাক্টর কাপা গলায় বলল, ম্যাডাম, আপনি কোথা থেকে এলেন? মহিলাটা আস্তে করে মাথা তোলে। তার মুখ ফাঁকা, চোখ আছে কিন্তু দৃষ্টি নেই, ঠোঁট নড়ে না, কিন্তু একটা শব্দ শোনা যায়, শেষ স্টপ। হঠাৎ বাসের সব লাইট নিভে যায়। লাইট ফিরে আসতেই দেখা যায় মহিলাটা এখন ঠিক রাফির পাশের সিটে বসে আছে। তার ভেজা হাত রাফির হাত ছুঁয়ে বলে, তুমিও নামবে? রাফি উঠে দাঁড়তে যায়, কিন্তু পা নড়ছে না। কন্ডাক্টর চিৎকার করে ওঠে, স্যার, পেছনে তাকাবেন না, ও মানুষ না। ড্রাইভার বাস থামানোর চেষ্টা করে, কিন্তু ব্রেক কাজ করছে না। মহিলাটা ধীরে ধীরে উঠে দাঁড়ায়, আর মুখের চামড়া গলে পড়ছে, চোখের কোটর ফাঁকা। হঠাৎ সব শব্দ থেমে যায়। বাস একটা পুরনো কবরস্থানের সামনে থামে। ড্রাইভার আর কন্ডাক্টর অদৃশ্য হয়ে গেছে। রাফি ভয় পেয়ে বাস থেকে নেমে আসে। চারপাশ কুয়াশায় ভরা। হঠাৎ পেছন থেকে সেই একই কণ্ঠস্বর, আমি তো বলেছিলাম শেষ স্টপ। রাফি ঘুরে তাকায়, মহিলাটা ঠিক সামনে। তার মুখে এখন একটা অদ্ভুত হাসি। স্ক্রিন কালো হয়ে যায়। পরের দিন সকালে রুট সেভেন্টি সেভেনের বাসটি পাওয়া যায় ফাঁকা অবস্থায়। ড্রাইভার, কন্ডাক্টর কেউই আর কখনো পাওয়া যায়নি। আর রাফি আজও সেই শেষ স্টপে আটকে আছে। এমন রহস্য আর অন্ধকারে ডুবতে চাইলে এখনই Subscribe করুন। আমি অপেক্ষা করছি পরের রাতের গল্প নিয়ে।